স্বামীরে তালাক দিয়ে দিছি। কেন খালা? শাশুড়ী সারা দিন কাম করায়, জামাইরে কেন তালাক দিলেন? শাশুড়িরে তো আর তালাক দেওয়া যায় না, তাই জামাইরেই তালাক দিছি।
বলছিল যে একটা চাকর নিয়ে আসবা, হচ্ছে যে জামা কাপড় ধুয়ে দেবে ঘর।
যে কোনো সমস্যা গুড়া থেকে উবলায় ফেলতে হয়। তাই এখন আপনি কি করেন? চার বাসায় কাজ করেন, আপনার কষ্ট হয় না? না, পয়সা হয়, পয়সা পয়সা। আগে কি স্বামী কি পয়সা দিতেন? এখন আবার পয়সা দেয়।
খাবার দিত আর কত ভালোবাসতো জামাইকে। সেই কথাই আমার বরমশাই শোনাচ্ছে আপনাদেরকে, শুনে নিন কি বলছে। সে বলছে চাকর রাখবে বলছিল যে আমি আর কাজ করে পাচ্ছি না, তোমার কাজ হচ্ছে চাকর একটা রাখবানে।
ঘরটা ঠিক নেই।
তাই আমি বললাম যে তোমার আর কাজ করতে হবে না, হচ্ছে চাকরও রাখতে হবে না, চাকরকে যে টাকা দিবা সেই টাকাটা আমাকে দিলেই হবে। 5,000 করে কি 6,000 করে মনে হয় দিতে হবে, তো তার থেকে বরং আমাকে দিও, আমি হচ্ছে করে নেব। তা আমি কি খারাপ বলেছি বলুন তো? হ্যাঁ, তখন আমার জামাই এই কথাটা শোনাইলো আমাকে। তো এই যে সকালবেলা উঠেই এইসব রেডি করা, সে একটু করে দেয়, মাঝে মধ্যে আমাকে একটু কাজও করে দেয়, হেল্প করে। তো সেই জন্য আর কি মজা করে বলছে। আর সকালবেলা ঘুম থেকে মানে রাগ ভাঙানোর লোকের অভাবই অভাব, আর হচ্ছে ঘুম ভাঙানোর লোকের কোনো অভাব নেই। ঘুম ভাঙানোর হচ্ছে টেকনিক কি জানেন? সকালবেলা ঘুম থেকে উঠবো, টাফ করে একটা বাসন ফেলে দেবো, বাসনে গিয়ে শব্দ করব, তারপরে বেচিং ছেড়ে দেবো, দিয়ে বেচিংয়ে জল ছেড়ে দেবো, দিয়ে একটু শব্দ করব। ঘুম ভাঙানোর লোকের একটু অভাব নেই। 5টা বাজবে খুচুর মুচুর শুরু হয়ে যাবে। তো এই যে সকালবেলা, এটা অনেক দিন আগের একটা ভিডিও, তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এই যে গরমে হালকা পাতলা মাংস রান্না করে নিয়েছিলাম, আর কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আর একটু মাছের তেল ভেজে নিয়েছিলাম ইলিশ মাছের, আর সাথে একটু আম ডালও রেখেছি। আর আমটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, 1 বছর ধরে খাবো আর কি, সেই জন্য। আর কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা, উফ দারুণ, গরম ভাতের সাথে বরমাসি পরিবেশন করে দিচ্ছে আমাকে, কারণ আমার ক্যামেরা হাতে। তো সে বলছে যে এখনকার বউদের ফোনই হচ্ছে স্বামী, আর হচ্ছে স্বামীকে আদর যত্ন করে না, ফোনকে যতটা না যত্ন করে, সে এই কথাটাই বোঝাইতে চাচ্ছে। তো তাই তাকে বললাম ফোনে অনেক টাকা ইনকাম করে দিচ্ছে, তুমি তো আর দিচ্ছ না। তাই জন্য হচ্ছে সবাই হচ্ছে স্বামীর থেকে এখন ফোনকেই বেশি ভালোবাসে। তো এই যে মাংস নিয়ে নিচ্ছি 2 পিস। সকালবেলা হচ্ছে সবাই পরোটা টরোটা নাস্তা টাস্তা করে না, আমাদের নাস্তা হচ্ছে ডিম বাদাম এগুলাই। আর হচ্ছে এই যে 11টার দিকে, হচ্ছে 10টা 11টার দিকে আমরা ভাতই খেয়ে নিই শুক্রবার। আর প্রতিদিনই 3 বেলায় ভাত চলে, দুই একদিন হয়তো রুটি হয়। রুটি প্রতিদিন করতে ভালো লাগে না, এই জন্য আর কি করা হয় না। এর জন্যই আমি স্বামীকে বলছিলাম তোমার কাজের বুয়া রাখার দরকার নেই, আমিই তো কাজের বুয়া, আমি তোমার বাসায় কাজ করে দেবো, তুমি কাজের বুয়ার টাকাটা আমাকে দিয়ে দিও, নাইলে আমি কাজ করতে পারবো না। আমি এরকম ঠিক বলছি না বন্ধুগণ? আপনারা ভিডিও দেখেন, তা একটা লাইক দিতেও আপনাদের কষ্ট হয়, এটা দেখে আমার খুবই কষ্ট হয়। আমি বাথরুমে বসেও ভিডিও আপলোড করতে পারি, আর আপনারা খাটের পরে শুয়ে একটা লাইক দিতে পারেন না, একটা কমেন্ট করতে পারেন না, তাহলে আপনাদের